বাংলাদেশ আওয়ামী লীগের যে অসভ্যগুলো আছে এই আওয়ামী লীগের হাসান মাহমুদ যাকে তার সবার একটি বলেছেন যে ও নাকি বিশ্বের সেরা বেয়াদব ও প্রতিদিন যা বলে প্রতিদিন যা বলে এক এক সময় ইচ্ছা করে সেই সেই ভারতীয় ছবিতে দেখতাম কুদিলে জুতা উড়ে যায় কে জুতা পিঠা করে আবার জুতার মালিকের কাছে ফেরত আছে যদি সম্ভব হতো সেইটা করতাম একটা আইনমন্ত্রী আছে আমি বেয়াদব লীগের আরেকটা বড় বেয়াদব এই বেয়াদবটা এখন ডাক্তারি করা শুরু করেছে এই ডাক্তার জাহির ভাইদের ভাত মারা শুরু করেছে ওই বেয়াদব বলে শেখা বেগম খালেদা জিয়ার সুষ্ঠু চিকিৎসা হচ্ছে এই জন্য তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন আইনমন্ত্রী সবচেয়ে বেশি বেআইনি কথা বলে আমি বলেছিলাম কোন এক মিটিং এ আমরা ছোট ঠাকুরমার ঝুলির মধ্য থেকে রাক্ষস বের হয় দৈত্য বের হয় বড়ি বের হয় জিন বের হয় আর আমাদের দেশে একটা ঠাকুরমা আছে এই ঠাকুরমার ঝুলি থেকে পাপিয়া বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে মতিউর বের হয় এই ঠাকুরমার ঝুলি থেকে বেলজির বের হয় আবার একটা অ্যাসোজিয়েশন বেলজিরকে বেলজিরভাবে সমর্থন দিয়ে বিবৃতি দেয় সাংবাদিকদেরকে হুমকি দেয় এই অসভ্য আওয়ামী বেদব লীগের খপ্পর থেকে দেশকে বাঁচাতে হলে যার উপস্থিত অপরিহার্য তিনি হচ্ছেন দেশ বেগম খালেদা জিয়া তাকে মুক্ত করতে না পারলে এই আন্দোলন এই সংগ্রাম এই বক্তব্য মূল্যহীন হয়ে যাবে তাকে মুক্ত করতে পারলে আমাদের দেশনায়ক তারেক রহমান দেশে ফিরতে পারবে আমাদের উপরে যে অত্যাচার নিপীড়ন নির্যাতন এগুলো একে একে বন্ধ হওয়ার ব্যবস্থা হবে সুতরাং মোহনার স্রোতকে এক জায়গায় মিলিয়ে এই স্রোত প্রবাহিত করে গণভবনে গিয়ে ধাক্কা দেয় যাতে তাদের তাউজ ভেসে প্লাবনে চলে যায় আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়